সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে আসছি একটি বিরিয়ানি রেসিপি। বিরিয়ানি রান্না করা হচ্ছে গরুর বিরিয়ানি। এখানে চাল দেওয়া হয়েছে তিন কেজি চাল এবং তিন কেজি গরুর মাংসের বিরিয়ানি রান্না করা হচ্ছে। জানি না কতটুকু সাকসেস হব, বলতে পারি না। গ্যাসের চুলায় বড় পাতিলে রান্না করাটা এমনিতেই সমস্যা। লাকড়িতে বিরিয়ানি রান্না করলে বা বড় চুলার ভিতরে রান্না করলে রান্নাটা সুন্দর হয়, ভালো হয়। এখানে গ্যাসের চুলায় অল্প জায়গায় হিটটা ভালো মতো পায় না, যার কারণে একটু সমস্যা হয়, লাড়তে সমস্যা হয়। তারপরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বসিয়ে দিয়েছি। যাক দেখি কত দূর। এই যে দেখতে পারতেছেন লাড়তে সমস্যা হচ্ছে। এরপরে আমরা আগেই চালগুলো ভেজে নিয়েছি, তারপরে মাংস আগে কষানো ছিল, মাংস দিয়ে এখন লাড়াচাড়া করা হচ্ছে। ছোট ছোট আলু দেওয়া হচ্ছে।
ওই মোবাইলটা কাজে দিলি, ওই মোবাইলটাকে করলে হইব।
এই যে গ্যাসের চুলায় আসলে এ ধরনের বড় পাতিলে রান্না করতে গেলে অবশ্য ইটা দিয়ে বা বড় চুলার ভিতরে রান্না করলে একটু ভালো হয়। ছোট চুলার ভিতরে দিলে রান্নাটা চালটা ভালো মতো ফুটে না, একটু সমস্যা হয়। তারপরও দেখি আপনাদের সামনে নিয়ে আসছি কিভাবে রান্না করতে হয়, কিভাবে করতে পারে। এই যে এখন দিয়ে দিচ্ছি দুধ, দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে লাড়াচাড়া করা হচ্ছে, ভালো করে লেড়ে সুন্দর মতো ই করার পরে, লাড়ার পরে আমরা ঢেকে দিব। যে মাংসের মশলা ডো ভালো মতো লাড়ার পরে একটু পানি দেওয়া হবে। যেটা হচ্ছে মাংসের কষানোর পরে যে ঝোলটা ছিল ওটা আমরা দিয়ে দিয়েছি। মাংসটা আগে দিছিলাম, এখন মাংসের ঝোলটা দেওয়া হয়েছে সুন্দর মতো লাড়া হচ্ছে। এখন পানি দেওয়া হবে। ফুটানো গরম পানি আমরা আগেই রেখে দিয়েছিলাম। এখন দিচ্ছি কিশমিশ। এখন পানি দেওয়া হচ্ছে। পানি আগেই ফুটিয়ে রেখেছি। গরম পানি ফোটানোর পরে পানি দেওয়া হচ্ছে। পানিটা আপনারা মোটামুটি আন্দাজ মতো দিয়ে দিলেই পারেন। তাছাড়া আরেকটা পদ্ধতি আছে, আপনারা যদি মাংস তারপরে চাল দেওয়ার পরে চালের উপর দিয়ে আপনারা যে যেটা দিয়ে লাড়েন না কেন, চামিচ বা খুন্তি যেটা দিয়ে আপনারা লাড়বেন, এর উপরে চালটা যে থাকবে চালের উপরে চার আঙ্গুল, হাতের যে চারটা আঙ্গুল আমরা মাপকাঠি দিয়ে দেবেন, এই যে উপরে চালের উপরে যাতে চার আঙ্গুল পানি থাকে। পানিটা দেওয়ার সময় আপনারা একটু মাপ দিয়ে দিবেন, তাহলে একবার একবারে সুন্দর মতো আর বারবার পানি দেওয়া লাগবে না। এই যে যেটা দিয়ে লাড়তেছেন এটার উপরে খুন্তি চালটা যে আছে খুন্তিটার মাথাটা আগে চালের উপরে ধরবেন, ধরার পরে আনুমানিক এর চার আঙ্গুল যাতে পানি থাকে চালের উপরে, ওই পরিমাণ পানিটা আপনারা দিবেন। তাহলে একবারে পানি দিলে আর দেওয়া লাগবে না। সুন্দর মতো চালটা ভালো মতো একটু লাড়াচাড়া দিয়ে দিবেন, উপরের চাল যাতে নিচ হুম বারবার লাড়া লাগতেছে। আসলে গ্যাসের চুলা অল্প চুলা তো, ছোট চুলার ভিতরে বড় পাতিল, লাড়তে সমস্যা হচ্ছে, আগুনটা নিচ দিয়ে অল্প অল্প করে পাইতেছে। আসলে বড় পাতিলে রান্না করলে একটু ছড়ানো চুলা হইলে ভালো হয়, ইটের চুলা, তাহলে হিটটা আগুনের তাপটা সুন্দর মতো একটু ভালো পায়, ভালো পাইলে চালটা একটু সেদ্ধ ভালোভাবে সেদ্ধ হয়। আর এক জায়গায় আগুনের তাপটা লাগলে তাহলে হয় কি, অনেক সময় দেখা যায় চালটা অন্যগুলা নিচে যেখানে জায়গায় তাপ পাইছে ওই জায়গা থেকে পুড়ে লেগে যায়, আশেপাশের চালগুলো ভালো মতো সেদ্ধ হয় না। এজন্য সবসময় একটু, অবশ্যই এটা দুইটা পাতিলে দিলে সুন্দর মতো হয়ে যাইত, কিন্তু দুইটা পাতিলে দিলে সমস্যা হয়। যেমন এই যে এখন দেওয়া হচ্ছে কেওড়া জল, কেওড়া জল দেওয়া হচ্ছে। তারপরে এখন দিব আবার আপনার এটা হচ্ছে গোলাপ জল, গোলাপ জল দেওয়া হইতেছে। গোলাপ জল আপনার আন্দাজ মতো দিয়ে দিতে পারেন। কেওড়া জল, গোলাপ জল এটা দিলে একটু ঘ্রাণটা ভালো হয়, একটু আলাদা একটা ঘ্রাণ আসে। কেওড়া জল আর গোলাপ জল, গোলাপ জলটা একটু বেশি দিয়ে দিবেন। কেওড়া জলটা বেশি লাগে না, মোটামুটি অল্প দিলে হয়, কিন্তু গোলাপ জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিবেন, তাহলে সেন্ট একটু ঘ্রাণটা ভালো আসবে। হুম লবণটা ঢেকে দেওয়ার আগে সুন্দর মতো পরিমাণ মতো লবণ হয়েছে কিনা একটু টেস্ট করে নেবেন। ভালো মতো লবণটা দেওয়ার পরে চালটা বলক ওঠার জন্য একটু ঢেকে দিতে হবে। তার আগে একটু ভালো মতো লবণ লবণটা পরিমাণ মতো হয়েছে কিনা একটু ভালো মতো লেড়ে চেড়ে তারপর আপনারা দেখবেন। দেখে অনেক সময় নিচে লাগা থাকলে তাহলে একটু সমস্যা হয়, আর নিচে থেকে একটু দেখে দিবেন যাতে নিচে না লাগে। নিচে লাইগা গেলে পুড়ে লাগলে তাহলে একটু সমস্যা হয়, যত চেষ্টা করবেন একটু না লাগে। আমরা অবশ্য দুই চুলা দুই পাতিলে দিতে পারতাম, তাহলে হয়তো দুই পাতিলের মশলার আইটেমটা হয়তো দেখা যায় অন্যরকম একটু উনিশ বিশ হবে, কম বেশি হয়, যার কারণে আমরা এক পাতিলে বসিয়ে দিয়েছি।
লাল হয়েছে, সে গালে ঘুমাও। এখন ঘুমাবে।
হয়তো ভালো হইলেও ভালো খারাপ যাই হোক মোটামুটি একসাথে দিলে সব মশলাটা একসাথে মেশানো থাকে।
ঘুমাও বাবা। খাতা খাতা সরাইলে কেন? খাতার উপরে রাখছো?
এখন ভালো মতো মোটামুটি কাজ শেষ করলাম। আগুনের তাপটা একটু কমে যাচ্ছে, গ্যাসের চুলা গ্যাস কমে আসতেছে।
এই যে উপরে কালারটা কত সুন্দর কালারটা আসছে, কত সুন্দর। এখন আমরা ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। ঢেকে রাখার আগে মশলা সব টেস্ট করা শেষ। ঢাকনাটা দেওয়ার আগে সুন্দর মতো একটু দেখবেন পাতিলের চারপাশে ফাঁকা আছে কিনা, ফাঁকা থাকলে একটু বন্ধ করে দিবেন, কারণ তাপটা যাতে ভালোভাবে লাগে, তাহলে সিদ্ধটা ভালো হবে। তাপটা বের হয়ে গেলে তাহলে একটু সমস্যা, আপনার সবসময় সাইড দিয়ে কিছু একটা দিয়ে রাখবেন। আমরা চুলা পরিবর্তন করে দিয়েছি, আসলে ওই চুলায় গ্যাস শেষ হয়ে গেছে, চুলার ভিতরে অন্য একটা চুলায় দিয়েছি। এই যে দেখেন চালগুলো সাদা সাদা দেখাচ্ছে, তার মানে হয়তো উপরে যে চালগুলো ছিল এগুলো হয়তো একটু ভালো মতে ই হয় নাই, সেদ্ধ হয় নাই। একটু লাড়াচাড়া করে নিচের চালগুলো উপরে উঠাইয়ে দিচ্ছি, যাতে উপরের চালগুলো নিচে গেলে তাহলে তো সেদ্ধটা ভালো হবে, পানিও কমে আসছে। এই জন্যই ছড়ানো চুলা থাকলে তাহলে একটু সমস্যা হয় না, ওই তাপটা যদি ভালোভাবে লাগে তাহলে আর কি সমস্যা হয় না। একটু ছোটোর কারণে তাপটা তো এক জায়গায় লাগতেছে, কিন্তু সাইডের যে চালগুলো আছে ওই চালগুলোর জন্য
তিরিশ টাকা
হুম এই যে অন্য চুলায় আবার আমরা দিচ্ছি, চুলা পরিবর্তন করে। ওই চুলাটা পাশের চুলাটা আবার একটু বার্নারটা একটু বড়, যার কারণে এখান থেকে নিয়ে ওপাশে পরিবর্তন করে দিলাম। আগুনের তাপটা যাতে ভালোভাবে লাগে, সেদ্ধটা ভালোভাবে হয়, এই জন্য পাশের চুলায় ট্রান্সফার করে দিয়ে আগুনটা ঠিকঠাক আছে কিনা, আগুনটা একবারে বাড়িয়েও দিবেন না, মোটামুটি মিডিয়াম আছে রেখে দিবেন যাতে ভাপটা ভালোভাবে লাগে। বেশি দিলে তাইলে তাহলে পানিটা টেনে যাবে, চালটা সেদ্ধ হবে না।
শক্ত শক্ত থাকবে। এজন্য চুলার চুলার আগুনটা একটু কমিয়ে মোটামুটি মিডিয়াম আছে রেখে ঢাকনাটা ভালোভাবে দিয়ে যতটুকু সম্ভব দিবে। দেওয়ার সময় ঢাকনাটা যাতে সমান থাকে, চারপাশে যাতে ফাঁক না থাকে, তাপটা ভালোভাবে লাগে। তাহলে এভাবে দেখবেন এই যে মাঝে মাঝে যে তাপটা ঠিক আছে কিনা। এই যে দেখেন আগুনের
ভালো হয়ে যাবে, ভালো লাগাছে না?
হালকা ই দিয়ে রাখবেন।
ডাক্তারে কইলে আবার ওই রকম সুই দিবে, আমি যেভাবে দিচ্ছি
হুম, এখন আমরা মোটামুটি ঢাকনাটা সরিয়ে
ব্যথা দিবে, ভালো হয়ে গেছে। আমি যে ব্যথা সুই দিছি, তারপরে দিছি, রোজ রক্ত বেরোইছে, আমার তারপরে দিবে।
এই যে দেখেন মোটামুটি পানি
হ্যাঁ,
কমে গেছে,
আচ্ছা দেখেন আজকে ব্যথা লাগবে, গায়ে পানি কমছে না?
বিরিয়ানিটা রেডি হয়ে আসতে আসছে খাওয়ার জন্য মোটামুটি রেডি। এখন আমরা এই যে দেখেন বিরিয়ানির কালারটা কেমন হয়েছে, দেখতে কেমন দেখাচ্ছে। হুম, আলুটা যখন দেওয়া হচ্ছে ব্রেস্তা আগে আমরা মানে পেঁয়াজ কুচিয়ে ভাজি করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজগুলো উপরে দেওয়া হচ্ছে। কালারটা কত সুন্দর হয়েছে, উপরে দিলে আসলে দেখতে সুন্দর লাগে, খেতেও একটু টেস্টি ফ্লেভার আসে। এই যে দেখেন কেমন দেখাচ্ছে। এখন আবার একটু আমরা ঢেকে দিচ্ছি যাতে সুন্দর মতো একটু ভাপটা দিয়ে রাখতেছি যাতে ফাঁক বন্ধ হয়ে যায়। হুম।